আগামী সাত দিন উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন হবে না। তাপমাত্রা অপরিবর্তিত থাকার কারণে শীতের অনুভূতি তেমন আসছে না। তবে উত্তরি হাওয়ার প্রভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় কুয়াশা দেখা দিতে পারে। রবিবার ও সোমবার উত্তরবঙ্গের সব জেলায় কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে, যেখানে দৃশ্যমানতা দুশো মিটার পর্যন্ত নেমে যেতে পারে। দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস আর দক্ষিণবঙ্গের পশ্চিম অঞ্চলে তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। কলকাতায় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকবে, যার ফলে শীতের অনুভূতি বজায় থাকবে। এছাড়া আগামী সপ্তাহে শুষ্ক আবহাওয়া থাকবে এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকালে এবং সন্ধ্যায় শীতের আমেজ থাকবে, তবে দিনের তাপমাত্রা স্বাভাবিকের নিচেই থাকবে। উত্তরে অঞ্চলে কুয়াশার পর পরিষ্কার আকাশের সম্ভাবনা থাকলেও দক্ষিণে আকাশ থাকবে পরিষ্কার। এভাবে শীতের অনুভূতি আগামী সাত দিন অব্যাহত থাকবে এবং উক্ত অঞ্চলের আবহাওয়া কোনো পরিবর্তন হবে না। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা তেতাল্লিশ থেকে উননব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.